নির্বাসনে থাকা লেখক তসলিমা নাসরিনের বই রাখায় অমর একুশে বই মেলায় সব্যসাচী প্রকাশনীর স্টলে হামলার অভিযোগ উঠেছে। এ সময় শতাব্দী ভব নামে এক লেখককে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। সাময়িক বন্ধ করে দেওয়া হয় স্টলটি। বাংলা একাডেমি কর্তৃপক্ষ জানায়, সাময়িক বন্ধের পর স্টলটি খুলে দেওয়া হয়েছে। চূড়ান্ত সিদ্ধান্ত টাস্কফোর্সের সভার পর নেওয়া হবে। সোমবার সন্ধ্যা ছয়টার দিকে সব্যসাচী স্টলে এই ঘটনাকে কেন্দ্র করে ফেসবুকে সমালোচনার ঝড় বইছে। প্রত্যক্ষদর্শীদের মতে, তসলিমা নাসরিনের বই বিক্রি করা দেখে সব্যসাচী স্টলে ভিড় করে একদল লোক। লেখক শতাব্দী ভব তখন সেখানেই ছিলেন। তসলিমা নাসরিনের বই কেন বিক্রি করছেন প্রশ্নকে কেন্দ্র করে তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে শতাব্দী জয় বাংলা স্লোগান দিলে উত্তেজিত লোকজন তাকে মারতে যায়। এ সময় তাকে কানে ধরে ক্ষমা চাওয়ার দাবিও ওঠে। এক পর্যায়ে এই লেখক হাত জোড় করেন এবং পুলিশ তাকে নিয়ে চলে যায়। প্রত্যক্ষদর্শী ইমরান নাজির বলেন, লোকজন ওই লেখককে মারতে গেলে পুলিশ বাধা দেয় এবং তাকে নিয়ে বইমেলার বাইরে চলে যায়। এ সময় উত্তেজিত শিক্ষার্থীদের কাছে ক্ষমা চান শতাব্দী। শিক্ষার্থীদের উত্তেজনার মুখে বইমেলার সব্যসাচী স্টলটি বন্ধ করে দেয় পুলিশ। বইমেলার টাস্কফোর্সের আহ্বায়ক ডক্টর সেলিম রেজা বলেন, যে ঘটনাটি ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক। তবে সব্যসাচী স্টলটি বন্ধ করা হবে কিনা সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। স্টলটি কিছুক্ষণ বন্ধ রাখার পর এখন খোলা হয়েছে। বইমেলা কমিটি ও সেখানে উপস্থিত থাকা আমাদের টাস্কফোর্সের সঙ্গে আলোচনা করে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এ ধরনের ঘটনা অপ্রত্যাশিত। এ ঘটনার আগে থেকেই স্টলে তসলিমা নাসরিনের বই রাখার কারণে সব্যসাচী প্রকাশনীকে হুমকি দেওয়া হচ্ছিল বলে অভিযোগ করেছেন সব্যসাচী প্রকাশনীর প্রকাশক মেহরান সানজানা। এ বিষয়ে এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, বাংলা একাডেমির মেলার মাঠের দায়িত্বে যিনি আছেন আমাকে কল দিয়ে বললেন তসলিমা নাসরিনের বই সরিয়ে ফেলতে। শাহবাগ থানার ওসিও একই কথা বললেন। বাধ্য হয়ে সরাতে হচ্ছে তসলিমা নাসরিনের চুম্বন বইটি।
আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের আস্তানা।
আমি কি বলতেছি? আমি যেন বলছি, যারা আমার স্টল ভেঙে দিয়ে বলছি, আমি উগ্রবাদী সেটা বলছি।
এখন নিষিদ্ধ আছে বই বাংলা কেন উঠাইছেন আপনি?
না, নিষিদ্ধ। বই ছাপানো নিষিদ্ধ।
আপনাকে এখনো
কেন চুপ থাকবো?
আপনাকে এখনো
গায়ে হাত দিল কেন ভাই?
আমাদের সাথে বসান।
জয় বাংলা স্লোগান দিতেছে, ভিডিও আছে, জয় বাংলা স্লোগান দিতেছে, ভিডিও আছে। আওয়ামী লীগের দোসর। গায়ে হাত দিল কেন ভাই? এই সাহস কই পাইলো? ভাই একটু চাপো না, একটু চাপো। সাহস হইলো কিভাবে গায়ে হাত তোলার?
ভাই ওনাকে গ্রেফতার করতে হবে।
ভাই আস্তে, পিছু যাও, পিছু যাও।
ওরা গ্রেফতার করতে হবে ভাই,
ধর্ম শান্তির ধর্ম, ঠিক আছে, আমরা নিয়ে যাবো, নিয়ে যাবো।
গ্রেফতার করেন মিয়া, আওয়ামী লীগের দালাল এখানে।
আপনারা আসার পর গায়ে হাত তুললো কিভাবে? ঠিক আছে, নিয়ে যাবো। গায়ে হাত তুললো কিভাবে?
গায়ে হাত তুলছে কেন?
আপনাদের সামনে গায়ে হাত তুলছে।
জয় বাংলা স্লোগান দিছে, আবার গায়ে হাত তুলছে।
নিয়ে কেন যাবে? নিয়ে কেন যাবো? গায়ে
জয় বাংলা স্লোগান কেন হলো?
থামবে না,
না থামবে না, থামবে না, থামতে পারে না এটা।
জয় বাংলা স্লোগান দিয়ে ফেলছে। ভাই আমার কথা বলতে দাও,
বলেন বলেন, এই একজন কথা বলেন।
কথা কইতে দাও। স্টল বইমেলায় অফ থাকবে, স্টল খোলা হবে না।
এই চুপ চুপ।
ও কেন গায়ে হাত তুললো? ও হচ্ছে আওয়ামী লীগ, ও আওয়ামী লীগকে সে প্রশ্রয় দিচ্ছে। সে কেন করতেছে? তাকে আপনারা আটক কেন করছেন না? সে সরাসরি আমাদেরকে উস্কে দিচ্ছে।
অপারেশন ডেভিল হান্টের কাজ কি?
কেন বলতেছে? আমরা উগ্রবাদ কাদেরকে বলে?
অপারেশন ডেভিল হান্টের কাজ কি?
কাদেরকে বলে? আমরা কি উগ্রবাদ হই? আমরা উগ্রবাদ হই মানতে পারবো না।
মার শুয়োরের বাচ্চা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
ভাই ভাই
স্টল ভেঙে দাও।
অপারেশন ডেভিল হান্টের কাজ কি?
ভাই স্টল বন্ধ করে দেন ভাই, স্টলটা দিকে ফোকাস করেন, স্টল বন্ধ হবে।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিবাদের দালালেরা। চুপ থাকেন, চুপ থাকেন তুমি। আমরা তো বিষয়টা দেখতেছি নাকি?
ভাইয়া ভাইয়া প্লিজ
ভাইয়া স্টল বন্ধ হচ্ছে। এই এই বন্ধ হলে হবে না মিয়া, ভেঙে দিতে হবে এটা।
ওকে গ্রেফতার করবে,
অপারেশন ডেভিল হান্টের কাজ কি? ও একটা অনেক উগ্র আচরণ করছে, জয় বাংলা স্লোগান দিছিল, জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রদেরকে আক্রমণ করেছিল সে।
এই স্টল আর চলবে না।
আমরা আজকে ওর স্টল এখান থেকে তুলে দেওয়ার জন্য আসছি। ওর স্টল তুলে দিতে হবে ভাই।
ওর সাহস কি হয়েছে? জয় বাংলা স্লোগান সাহস সাহস কি ওর সাহস কি
এ খুলেন খুলেন, এটা খুলে ফেলেন, খুলে ফেলেন এটা।
ব্যানার থাকবে না।
পুলিশ সামনে পরে বেরিয়ে দিয়ে রাখছে। ওর জয় বাংলা
জয় বাংলা স্লোগান দিলি কেন?